আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। এই ভিডিও সিরিজে আমরা কুরআন আল কারিম থেকে অ্যারাবিক কিছু শব্দের বাংলা অর্থ ও সংক্ষিপ্ত ব্যাখ্যা জানব। এটি আমরা সিরিজ আকারে আলোচনা করব। আজকের ভিডিওতে আমরা প্রথমে 10টি অ্যারাবিক ওয়ার্ডের বাংলা অর্থ জানব ইনশাআল্লাহ। অর্থগুলো হলো, শব্দগুলো, অ্যারাবিক শব্দগুলো হলো আকিদা, তাওহিদ, আখলাক, তাকওয়া, হায়াত, হায়া, খিমার, কলাম, কালাম এবং আলসিনা। আকিদা অ্যারাবিক শব্দের বাংলা অর্থ হল বিশ্বাস বা মৌলিক বিষয়গুলোর উপর স্থির থাকা। আকিদা ইসলামের মৌলিক বিশ্বাসকে বোঝায়, যেমন আল্লাহ রব্বুল আলামিন, তার ফেরেশতা, আসমানি কিতাব, নবী রাসূলগণ আলাইহিস সালাম, আখিরাত এবং ভালো ও মন্দের উপর আল্লাহর তাকদিরে বিশ্বাস স্থাপন করা। এই বিশ্বাসগুলো একজন মুসলিমের জন্য অপরিহার্য এবং সঠিক আকীদার উপর ভিত্তি করে মুসলিমের ঈমান ও আমল কবুল হয়। আকীদা শব্দের অর্থ ও তাৎপর্য। আকীদা একটি ইসলামী পরিভাষা যার অর্থ দৃঢ় বিশ্বাস বা বিশ্বাসমালা। আকীদা মানুষের সেই মৌলিক বিশ্বাসগুলোকে বোঝায় যা সে সত্য বলে গ্রহণ করে এবং যা তাকে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে প্রেরিত ও তার রাসূলদের মাধ্যমে প্রাপ্ত জীবন ব্যবস্থা অনুযায়ী পরিচালিত করে। আকীদা শব্দের আবিধানিক অর্থ। আরবি ভাষায় আকীদা শব্দটির আবিধানিক অর্থ হল বিশ্বাস, স্বীকার করা বা মেনে নেওয়া। আকীদার গুরুত্ব। সঠিক আকীদার উপর বিশ্বাস স্থাপন করলে আল্লাহ সুবহানাহু তাআলার পক্ষ থেকে দুনিয়া ও আখিরাতে মুক্তি ও সৌভাগ্য লাভ করা যায়। আকীদা ইসলামী জীবন ব্যবস্থার ভিত্তি এবং ঈমানের অবিচ্ছেদ্য অংশ। তাওহীদ। ইসলাম ধর্মে আরবি তাওহীদ শব্দের অর্থ হল আল্লাহর একত্ববাদ বা একত্ব ঘোষণা করা। তাওহীদ ইসলামের মূল ধারণা, যা বোঝায় যে আল্লাহই একমাত্র উপাসনার বা ইবাদতের যোগ্য এবং তার কোনো অংশীদার নেই। তাওহীদের ধারণা অনুযায়ী আল্লাহ এক ও অদ্বিতীয় এবং তার ক্ষমতা ও সত্তা অবিভাজ্য। আখলাক। আরবি আখলাক শব্দটি বাংলা ভাষায় চরিত্র, স্বভাব, আচার আচরণ বা ব্যবহার অর্থে ব্যবহৃত হয়। আখলাক অর্থ মানুষের নৈতিক গুণাবলী এবং আচরণ। আখলাক বলতে মানুষের ভালো এবং মন্দ উভয় প্রকার গুণাবলীকেই বোঝানো হয়, তবে সাধারণত সদাচরণ বা সচ্চরিত্র অর্থে বেশি ব্যবহৃত হয়। আখলাক হল মানুষের নৈতিক বৈশিষ্ট্য এবং চারিত্রিক গুণাবলী, ভালো এবং মন্দ উভয় প্রকার আচরণ, সমাজের প্রচলিত রীতিনীতি এবং রোকন অনুযায়ী মানুষের আচরণ, বিশেষ করে সৎ এবং প্রশংসনীয় আচরণকে বোঝায় আখলাক। তাকওয়া। আরবি তাকওয়া শব্দের বাংলা অর্থ হল আল্লাহ ভীতি, ধার্মিকতা, পরহেজগারি, সচেতনতা বা নিজেকে রক্ষা করা। ইসলামিক পরিভাষায় তাকওয়া এর অর্থ হল সর্বাবস্থায় আল্লাহকে ভয় করে হারাম থেকে বেঁচে থাকা এবং তার আদেশ নিষেধ মেনে চলা। খিমার। আরবি খিমার শব্দের বাংলা অর্থ হল মাথা ও শরীর ঢাকার জন্য ব্যবহৃত একটি ঢিলেঢালা পোশাক বা ওড়না। খিমার হিজাবের একটি প্রকার, যা মাথা, ঘাড় এবং শরীরের উপরের অংশ ঢেকে রাখে এবং শালীনতা বজায় রাখতে সাহায্য করে। হায়াত। আরবি শব্দের বাংলা অর্থ হল জীবন, প্রাণ বা অস্তিত্ব। হায়াত বলতে জীবন, জীবনী শক্তি বা অস্তিত্বকে বোঝায়।
হায়া আরবি শব্দের বাংলা অর্থ হল লজ্জা, শালীনতা, বিনয় বা আত্মসম্মানবোধ। হায়া শব্দ দ্বারা প্রধানত শালীনতা বা ইসলামী পরিভাষায় বিনয়ের অর্থে ব্যবহৃত হয়। একজন মুসলিমকে এই হায়া কুরুচিপূর্ণ বা ঘৃণ্য কাজ এড়িয়ে চলতে উৎসাহিত করে। কলাম আরবি কলাম শব্দটির বাংলা অর্থ কলম বা লেখার যন্ত্র অথবা কথা, বাক্য। কালাম আরবি শব্দ এর সাধারণত দুটো মূল অর্থ পাওয়া যায়। একটি হলো লেখার কলম বা লেখনী, আর অন্যটি হলো কথা বা বার্তা, যা আল্লাহর বাণীকে বোঝাতে ব্যবহৃত হয়। কালাম আরবি শব্দের বিভিন্ন অর্থ রয়েছে, যা মূলত কলাম শব্দ থেকে এসেছে। এই কালাম শব্দের সাধারণ অর্থ হলো কথা, বাক্য বা শব্দ। তবে ইসলামী ধর্মতত্ত্বে কালাম আল্লাহর বাণী, কালামুল্লাহ এবং মৌলিক ইসলামিক বিশ্বাস ও মতবাদ সম্পর্কে আলোচনার বিজ্ঞানকেও বোঝায়। আরবি কালাম শব্দের অর্থ কথা, বক্তব্য, শব্দ এবং এটি ধর্মতত্ত্বকে বোঝাতে ব্যবহৃত হয়, যেখানে কলম দ্বারা কলম বা পেন্সিল বোঝানো হয়। সুতরাং কালাম এবং কলম দুটি ভিন্ন শব্দ এবং তাদের অর্থ ভিন্ন। কালাম এর প্রধান অর্থ হল কথা, বাক্য, শব্দ বা উচ্চারণ। ইসলামিক ধর্মতত্ত্বে কালাম বিশ্বাস ও মতবাদ সংক্রান্ত আলোচনাকে বোঝায়, যেমন কালামুল্লাহ অর্থাৎ আল্লাহর বাণী। কলম শব্দটি কলম বা পেন্সিল বোঝাতে ব্যবহৃত হয়। কুরআন মাজিদের ৬৮তম সূরা আল কলম এই শব্দের মাধ্যমে কলম বা লিখনীকে নির্দেশ করে, যা আল্লাহ সুবহানাহু তাআলার ন্যায় বিচার ও বিচারের দিনের কথা বলে।
আলসিনা, আরবি আলসিনা শব্দের বাংলা অর্থ সম্ভবত দাঁত বা ভাষা বা জিহ্বা, এই তিন অর্থ হতে পারে। তবে আলসিনা শব্দের সুনির্দিষ্ট বাংলা অর্থ নির্ভর করবে এটি কোন প্রসঙ্গে ব্যবহৃত হচ্ছে তার উপর। কোনো ব্যক্তি বা স্থানের নামের অংশ হিসেবে আলসিনা ব্যবহৃত হতে পারে। তো এই ছিল আজকের 10টি অ্যারাবিক শব্দের বাংলা অর্থ। জাজাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।